পেশোয়ারী বিফ চলে আসলো খাবার টেবিলে। পারুল আজকে পেশোয়ারী বিফ রান্না করবে, এই জন্য চলে আসলাম রান্নার আইটেম দেখার জন্য। দেখি এই রান্না করতে কি কি লাগে। পারুল, এটা রান্না করতে কি তেল লাগে?
না, এটা তেল লাগে, মশলা লাগে না, এগুলো সামান্য লবণ দিয়ে আগে করে নিলাম।
মশলাও লাগে না? না, ম্যারিনেট করে নিচ্ছে না লবণ দিয়ে। এই রান্না করতে কি কি লাগে আমরা একটু দেখে নিই বন্ধুরা।
10 মিনিট পরে
ম্যারিনেট 10 মিনিট থাকবে নাকি? রান্না করতে লাগবে লবণ, এখানে আছে 4টা বোম্বাই মরিচ, 2টা লাল 2টা সবুজ, আছে 5-6টা আস্ত রসুন, 4-5টা আস্ত পেঁয়াজ, আছে 1 চা চামচের একটু বেশি গোলমরিচ, মশলার মধ্যে এটাই লাগবে। আছে 2টা বড় আলু পিস করা, আছে টমেটো 3টা, এটা হলো ঘি, অল্প একটু ঘি দিবে, আর 1 কেজির উপরে এই মাংস। মাংসের মধ্যে লবণ দিয়ে রাখছি ম্যারিনেট করার জন্য। তো আমরা 15 মিনিট পরে আবার আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা চলে আসলাম 15 মিনিট পরে। দর্শক বন্ধুরা, এখানে একটা জিনিস বাকি ছিল, আদা কুচি বাকি ছিল, গোল করে আদা কুচি, ওইটা দেওয়া বাকি ছিল, বলা বাকি ছিল, ওইটা দেওয়া হলো। রসুন দেওয়া হচ্ছে, পেঁয়াজ দেওয়া হইতেছে, 3-4 টুকরা পেঁয়াজ, বোম্বাই মরিচ, এটা সুন্দর একটা ফ্লেভার আসবে। বড় বড় চাক করা 2টা আলু ছোট ছোট করে 7-8 টুকরা হয়েছে, 3টা টমেটো, মশলার মধ্যে শুধু গোলমরিচ দেওয়া হইতেছে, আর কিছুই না, নাকি?
হুম।
আর বাংলার ঐতিহ্যবাহী ঘি, এটা একটা ফ্লেভারের জন্য। এটা আপনারা স্কাইপ করলে করতেও পারেন, কিন্তু এটা দিলে সুন্দর একটা ঘ্রাণ হবে, নাকি?
হুম।
তো আমরা চলে যাব এখন পাকের ঘরে। 2-3 মিনিট ভাজা হইল। এখন তার মধ্যে কি হইতেছে,
গরম পানি।
মাখা মাখা ঝোলের জন্য পানি দেওয়া হইতেছে, হাফ লিটারের মতো পানি নাকি?
হুম।
তো বন্ধুরা,
বলক আসলে তারপরে মনে হয় যে একবারে লোহিতে দিয়া 2.5 ঘন্টা 2 ঘন্টা লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অপেক্ষা করি বলক আসা পর্যন্ত।
করে এটা চীন, তেমনি চীন যে আওয়ামী লীগকে অপছন্দ করে তা কিন্তু নয়। সুতরাং আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে নিয়ে চীন ও ভারতের মধ্যে আসলে কিন্তু কোনো বিরোধ নেই।
ও কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে,
চীন থেকে ওয়াকার সাহেবকে স্পষ্ট বলা হয়েছে
সেই সেই কালারটাও খুব সুন্দর।
মিডিয়াম সাইজে রাখলাম, 2 ঘন্টা 2-2.5 ঘন্টা লাগবো আপনার সিদ্ধ হয়।
নির্বাচন করতে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগকে রেখে দেয়া দিতে। নানান চাপে, তার মধ্যে আমেরিকার।
আচ্ছা।
তারা আওয়ামী লীগের সমর্থন পেয়ে প্রধান বিরোধী দল হয়ে যেতে পারে। জাতীয় পার্টি নিষিদ্ধের ইস্যুটিতে আপাতত জল ঢেলে দিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন।
পেশোয়ারী বিফ চলে আসলো খাবার টেবিলে, সেই এরকম দেখা যাচ্ছে। ঝোলটাও গ্রেভি হয়েছে, আশা করি সব ঠিকঠাক মতো হয়েছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। তোরা চলে আসলাম খাবার টেবিলে, পেশোয়ারী বিফ রেসিপি। দেখি মাংস কেমন সিদ্ধ হয়েছে। একেবারে তুলতলা নরম। আচ্ছা দেখি, এই যে ছিঁড়ে ছিঁড়ে আসছে, এই যে দেখেন বন্ধুরা, একদম সেই। তো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। আলুটা দেখি, একটু লেবু নি, হ্যাঁ, একবারে মধু, সেই মজা। দর্শকরা আপনারা খেয়ে দেখবেন, আসলে অসম্ভব স্বাদের একটা পেশোয়ারি মাংস। এই প্রথম পারুলে রান্না করলো, এই প্রথম পারুলে রান্না করলো, আসলে অসম্ভব, অসম্ভব মজা, অসম্ভব মজা সেই। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, মশলা ছাড়া তেল ছাড়া রান্না আসলেই মজাদার, খুবই মজাদার। আমার কাছে অনেক মজা লাগছে। আল্লাহ হাফেজ।